আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে সুফিয়া কামালের জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটি ব্যাখ্যা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটি ব্যাখ্যা। মৌসুমি ফুলের গান মোর কণ্ঠে জাগে নাকো আর। কবি বলছেন, আগে তিনি প্রকৃতির সৌন্দর্য দেখে আনন্দে গান গাইতেন, বিশেষ করে মৌসুমি ফুলের সৌন্দর্য তাকে অনুপ্রাণিত করত। কিন্তু এখন সেই ফুলের গান তার কণ্ঠে আর জাগে না, কারণ প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে, ফুল ও ফসলের অভাব দেখা দিয়েছে। চারদিকে শুনি হাহাকার। কবি চারপাশে শুধু মানুষের কষ্ট ও দুঃখের আওয়াজ শুনতে পাচ্ছেন। প্রকৃতির ধ্বংসের কারণে মানুষের জীবন দুঃখ ও ভয়ে ভরে গেছে। ফুলের ফসল নেই, নেই কারো কণ্ঠে আর গান। আগে প্রকৃতিতে ফুল ও ফসলের সমারোহ থাকত, মানুষ আনন্দে গান গাইত। কিন্তু এখন ফুল ও ফসলের অভাব হয়েছে, মানুষের মুখে আর গান শোনা যায় না, সবাই দুঃখ ও ভয়ে নিস্তব্ধ। ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ ম্লান। মানুষের মুখে এখন ক্ষুধা ও ভয়ের ছাপ, তাদের চোখে প্রাণহীনতা, মুখ মলিন ও বিষণ্ণ। প্রকৃতির ধ্বংসের কারণে মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে। মাটি অরণ্যের পানে চায়। মাটি অর্থাৎ প্রকৃতি এখন অরণ্যের দিকে তাকিয়ে আছে, অর্থাৎ মাটি চায় গাছপালা আবার বেড়ে উঠুক, সবুজে ভরে উঠুক। সেখানে ছড়িয়েছে স্নেহ পল্লবের নিবিড় ছায়ায়। অরণ্যে গাছের নতুন পাতায় অর্থাৎ পল্লবে স্নেহ ও মমতা ছড়িয়ে পড়েছে। গাছের ছায়ায় মাটির স্নিগ্ধতা ফিরে আসছে, যা প্রকৃতির পুনরুজ্জীবনের ইঙ্গিত দেয়। জাগো তবে অরণ্য কন্যারা, জাগো আজি। কবি অরণ্য কন্যাদের প্রকৃতির প্রতীক অর্থাৎ জাগরণের আহ্বান জানাচ্ছেন। তিনি চান তারা আবার জেগে উঠুক এবং প্রকৃতিকে সবুজ ও সজীব করে তুলুক। মর্মরে মর্মরে ওঠে বাজি। গাছের পাতার মর্মর ধ্বনি যেন এক ধরনের সঙ্গীত, যা প্রকৃতির পুনরুজ্জীবনের বার্তা দেয়। এই ধ্বনি কবির মনে আশার সঞ্চার করে। বৃক্ষের বক্ষের বহিজ্বালা। গাছের বুকে যেন আগুন জ্বলছে, অর্থাৎ মানুষের হাতে গাছ কাটার কারণে প্রকৃতি যন্ত্রণা পাচ্ছে। এই যন্ত্রণা কবিকে ব্যথিত করে। মেলি লেলিহান শিখা তোমরা জাগিয়া ওঠো বালা। কবি অরণ্য কন্যাদের বলছেন তারা যেন তাদের শাখায় শাখায় আগুনের মতো লাল ফুল ফুটিয়ে আকাশে ছড়িয়ে দেয়। এভাবে তারা যেন প্রকৃতিকে আবারও প্রাণবন্ত করে তোলে।
কঙ্কনে তুলিয়া ছন্দতান, অরণ্য কন্যারা যেন তাদের কঙ্কন অর্থাৎ অলঙ্কার বাজিয়ে ছন্দ ও সুর তৈরি করে, অর্থাৎ তারা যেন তাদের সৌন্দর্য ও শক্তি দিয়ে পৃথিবীকে আনন্দে ভরে তোলে। জাগাও মুমূর্ষু ধরা প্রাণ, কবি অরণ্য কন্যাদের বলেছেন তারা যেন মৃতপ্রায় পৃথিবীকে আবার জাগিয়ে তোলে, পৃথিবীর প্রাণ ফিরিয়ে আনে। ফুলের ফসল আনো, খাদ্য আনো ক্ষুধার্তের লাগি, কবি চান অরণ্যকন্যারা ফুল ও ফসল এনে দিক, যাতে ক্ষুধার্ত মানুষের খাদ্যের অভাব দূর হয়। আত্মার আনন্দ আনো, আনো যারা রহিয়াছে জাগি, কবি চান অরণ্যকন্যারা মানুষের আত্মায় আনন্দ ফিরিয়ে আনুক, যারা এখনও জেগে আছে তাদের জীবন যেন আবার সুখে ভরে ওঠে। তিমির প্রহর ভরি অতন্দ্র নয়ন, তার তরে ছড়াও প্রভাত আলো তোমাদের মুঠি ভরে ভরে। কবি বলেছেন অন্ধকারে থাকা মানুষের জন্য অরণ্যকন্যারা যেন আলো ছড়িয়ে দেয়, তাদের মুঠি ভরে ভরে প্রভাতের আলো নিয়ে আসুক, যাতে মানুষের জীবন আবার আলোকিত হয়।